এই শরবতটা খেলে আপনার মন তো জুড়িয়ে যাবে, সাথে আপনার কলিজাও একেবারে ঠান্ডা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে লেবু দিয়ে খুব মজার একটা শরবত করে দেখাবো। এই শরবতটা খেলে আপনি সারাদিন কিন্তু অনেকটাই চাঙ্গা থাকবেন, আপনার মন প্রাণ কলিজা জুড়িয়ে যাবে। এছাড়াও গরমের দিনে এবং রমজানের সময় সারাদিন রোজা রাখার পর এরকম একটা শরবত খেলে আপনি কিন্তু অনেকটাই স্বস্তি পাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। লেবু শরবত করার জন্য এখানে কিন্তু আমি কাগজে লেবু নিয়েছি। কাগজে লেবু দিয়ে শরবতটা করলে কিন্তু যেমন একটা সুন্দর সেন্ট আসে, তেমনই কিন্তু খেতেও ভালো হয়। সাথে এখানে আমি তুকমাদানা, চিয়া সিড, ইসবগুলের ভুসিও ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও কিন্তু নিয়েছি। আর এই যে দেখুন, লেবুটা আমি এখানে ফালি করে কেটে নিয়েছি। এই লেবুটাই এখন আমি চিপে লেবু থেকে রসটা বের করে নিব। সারাদিন রোজা রেখে আপনি যদি এরকম একটা লেবুর শরবত খান, তাহলে কিন্তু আপনার শরীরটা একেবারে চাঙ্গা হয়ে যাবে। এছাড়াও গরমের দিনে কিন্তু এই শরবতটা খেতে ভীষণ ভালো লাগে। লেবুর শরবতটা করার জন্য এখানে আমি দুটো কাচের মগ নিয়েছি, আর কাচের মগেই কিন্তু শরবতটা করব। আপনার চাইলে বড় কোনো কাচের বলেও কিন্তু শরবতটা রেডি করে তারপরে কিন্তু পরিবেশন করতে পারেন। আমি সরাসরি করছি। প্রথমে আমি দিয়ে দিব চিনি। চিনি আমি 1 চা চামচ পরিমাণ দিচ্ছি। আর চিনিটা আপনারা যেমন খাবেন শরবতে সেটা বুঝে দিবেন। সাথে দিব গ্লুকোজ। আর গ্লুকোজও কিন্তু শরীরের জন্য খুব খুব উপকারী। এটাও কিন্তু আপনারা শরবতের সাথে দিয়ে শরবতটা তৈরি করার চেষ্টা করবেন। যে কোনো শরবতের সাথেই কিন্তু আপনারা এই গ্লুকোজটা দিতে পারেন। এখানে আমি 2 চা চামচের মতো করে গ্লুকোজ দিয়ে দিয়েছি। আর গ্লুকোজ আর চিনিটা আমি এখন হালকা একটু সামান্য পানি দিয়ে গুলিয়ে নিব। আর এখানে আমি ঠান্ডা পানিটাই দিচ্ছি। আমি কিন্তু শরবতের ভিতরে আইস ব্যবহার করব না, আমি ঠান্ডা পানি দিয়েই কিন্তু ফুল শরবতটা করব। আপনার চাইলে কিন্তু আইস দিতে পারেন। এখন আমি একটা চামচের সাহায্যে গ্লুকোজ আর চিনিটা খুব ভালো করে গুলিয়ে নিব। গ্লুকোজটা অল্প সময়ের ভিতরে গলে যাবে, কিন্তু চিনিটা একটু গলতে সময় লাগবে। সেক্ষেত্রে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা গলিয়ে নেবেন। আর এই হলো ইসবগুলের ভুসি, তুকমাদানা, চিয়া সিড, এগুলো কিন্তু একসাথেই বাজারে কিনতে পাওয়া যায়। এটা ভিজিয়ে রেখেছিলাম, তো এটাই এখন অ্যাড করে দিচ্ছি। আর এই চিয়া সিড, তুকমাদানা এগুলো কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, শরীর ঠান্ডা করতে বেশ ভালো কাজ করে। এছাড়াও যে কোনো শরবতের ভিতরে দিয়ে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখানে 2 চা চামচ পরিমাণ করে চিয়া সিড দিয়ে দিয়েছি। আর এটাই এখন খুব ভালো করে গুলিয়ে নিব। আর এভাবে কিন্তু কিছুটা সময় গুলিয়ে নিলে এটাও খুব ভালো করে কিন্তু চিনির সাথে মিক্সড হয়ে যাবে, আর চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে যাবে। আর এখন এর ভিতরে আমি লেবুর রসটা দিয়ে দিব। এই যে লেবুর রস করে রেখেছিলাম, সেই লেবুটাই এখন রস করে দিচ্ছি। লেবুটায় অনেক বেশি রস হয়েছিল, তো এখানে আমি সমান করে দুইটা বোলের ভিতরে লেবুর রসটা অ্যাড করে দিচ্ছি। আর এখন ভালো করে আবারও লেবুর রসটা দেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ভীষণ মজার হয়, খুব সহজে কিন্তু এই শরবতটা তৈরি করে নেওয়া যায়।
আর এটা খেতেও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। সারাদিন রোজা রাখার পরে এরকম একটা শরবত আসলেই কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী, অনেক বেশি এনার্জি পাওয়া যায় এই শরবতটা খেলে। এখন এর ভিতরে আমি ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। আগেই বলেছিলাম আমি এখানে আইসটা দিচ্ছি না, আপনার চাইলে আইস দিতে পারেন। আমি এখানে সরাসরি ঠান্ডা পানি দিয়েই শরবতটা তৈরি করে নিলাম। খুব সহজেই শরবতটা তৈরি করা সহজ হলেও খেতে ভীষণ মজার, আর শরীরের জন্য আর কি বলবো, খুব খুব উপকারী। আপনারা যারা রোজা রাখেন তারা অবশ্যই এরকম একটা ঝটপট শরবত কিন্তু বানিয়ে নিতে পারেন। এক্সট্রা চাইলে কিন্তু আপনারা টকের জন্য উপর থেকে লেবুও চিপে দিতে পারেন। আমার ঠিকঠাক মতোই হয়েছিল, এজন্য এখানে আমি আর এক্সট্রা কোনো লেবু দেয়নি। মাশাআল্লাহ, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে লেবুর এই শরবতটা। লেবুতে কিন্তু প্রচুর পরিমাণ পুষ্টিগুণ রয়েছে, ভিটামিন সি রয়েছে। এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। এভাবে জুস তৈরি করে খাবেন, সেটাও কিন্তু অনেক উপকারী। এছাড়াও কিন্তু লেবু খাওয়া যে কোনো খাবারের সাথে খুবই ভালো। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই লেবুর শরবত বা জুস আইটেমটা অনেক বেশি ভালো লেগেছে। আপনিও বাসায় ট্রাই করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে সাথে থেকে যাবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।